তখন দেখবেন দাদা ভাইরা দেখবেন মোটর সাইকেল নিয়ে সাইকেল নিয়ে গান শুনতে যায়, কিন্তু গ্রামে একমাত্র গান শোনার সুযোগ পায় বৃদ্ধ মা বাবারা যখন গ্রামে কোনো অনুষ্ঠান হয়। এবার বৃদ্ধ মা বাবাকে নিয়ে একটা গান করে শোনাই।
গান করো, দেখো যদি কেঁদে ফেলে ভালো,
আমি সংসারের সংসারী, আমার মায়না নাই চাকুরি। মানুষ বুড়ো হয়ে গেলে পারে যত কাজই করুক না কেন তার জন্য কোনো বেতন পায় না, তার জন্য কোনো পয়সা পায় না, শুধু লাঞ্ছনা আর গঞ্জনা পায়। দেখবেন বৃদ্ধ বাবা এখান থেকে হেঁটে বাজার করে নিয়ে এসে বৌমা বাজার করার সঙ্গে সঙ্গে বলে, বাবা তোমার ছেলে কত টাকা দিয়েছিল আর কত টাকা ফিরেছে, কড়াই গন্ডায় হিসাব করে নেয়। কিন্তু একবার বৌমা জিজ্ঞাসা করে না, বাবা তুমি কি কিছু খেয়েছো? সে সকালবেলা বেরিয়েছো, এখন অনেক বেলা হয়েছে। যতই কাজ করে তার জন্য কোনো বেতন পায় না, শুধু পায় লাঞ্ছনা আর গঞ্জনা। তাই মহাজন মনে মনে চিন্তা করছেন, আমি নাতিপুতি দেখলাম, ভাই বোনকে দেখলাম, সবাইকে দেখলাম, এবার হে গোবিন্দ আমার হাত পা সুস্থ থাকতে থাকতে তুমি আমাকে তোমার চরণে স্থান দিও। আমার হলো যা হবার, আমার এই জীবনে বাকি কিছুই নাই আর। আমি সকালে সকালে বার গেলেই বাঁচি, আমি সংসারে সংসারী, আমি সংসারের সংসারী, মায়না নাই চাকুরি, এই মারি আমি করে দেখেছি গো। আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী। আমি ভেবেছিলাম ভাইয়ের বল আমার বাহু বল, বিপদে আপদে ভাই সহায় সম্বল।
আস্তে সাধু, ছোটবেলায় মনে হয় আমি আর আমার ভাই কোনোদিন আলাদা হব না, আমার গায়েও যে বল আমার ভাইয়ের গায়েও সেই বল। সেই চিন্তা ভাবনা করে মা যদি 10 টাকা দেয়, নিজের যেটা ভালো লাগে সেটা কিন্তু কখনো কেনে না, ছোট ভাইয়ের যেটা ভালো লাগে সেটা কিন্তু দাদারা কেনে। অনেক দাদা আছে নিজে লেখাপড়া বিসর্জন দিয়ে ছোট ভাইকে লেখাপড়া শিখিয়েছেন, কিন্তু ছোট ভাই অনেক টাকা বেতন পায়, অনেক বড় চাকরি করে, সবাইকে ভুলে যায়, কিন্তু একটা কথা ভাই কখনো ভোলে না, বাবার ভিটের কথা কিন্তু কোনো ভাই ভোলে না, সুতো ধরে ভাগ করে নেয়। আমি ভেবেছিলাম ভাইয়ের বল আমার বাহুবল, বিপদে আপন ভাই সহায় সম্বল। আমারে সেই ভাই বলে দাদা আমারে ভাগ করে দাও আধা। তখন মনে হয় আমি নিজেই নিজে গাধা হয়েছি, আমি নিজেই নিজে গাধা হয়েছি, আমি সংসারের সংসারী, মাইনা নাই চাকুরি, এই ঝকমারি আমি করে দেখেছি গো, আমি সংসারের সংসারী। সবাই মিলে হরিবল হরিবল হরিবল। এই ভাই যখন পর করে দেয় তখন মনে হয় আমার এই ছোট্ট ছেলেটি বড় হলে পরে আমার সমস্ত কষ্ট দূরে যাবে। আমি ভেবেছিলাম ছেলের মতো আপনার কেহ নাই, এত কষ্ট করে যারে খাওয়াই আর পড়াই। আমি ভেবেছিলাম ছেলের মতো আপনার কেহ নাই, এত কষ্ট করে যারে খাওয়াই আর পড়াই। সেই ছেলে বড় হয়ে বিয়ে করার পর বলে কি জানেন, আমারে সেই ছেলে কয় বুড়া, ও বাবা তুমি নষ্টের গোড়া। বলে বাবা মা তোমরা যদি সংসারে না থাকো আমাদের স্বামী স্ত্রীর সংসারে কোনো অশান্তি থাকে না। যত ঝামেলা যত ঝগড়া লাগবে বৃদ্ধ বাবাকে নিয়ে আর বৃদ্ধা মাকে নিয়ে। আমাকে সেই ছেলে কয় বুড়া, ও বাবা তুমি নষ্টের গোড়া, আমি ভূতে ধরা রোগী হয়েছি, আমি ভূতে ধরা রোগী হয়েছি, আমি সংসারের সংসারী, মাইনা নাই চাকুরি, কি ঝকমারি আমি করে দেখেছি গো। আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী। শুধু বাবাদের নয়, দেখবেন ছোট্ট নাতিকে নিয়ে শাশুড়ি মা ঘুরতে বেরিয়েছে, হাত ফসকে পড়ে গিয়ে কোথাও একটু কেটে গেছে, সঙ্গে সঙ্গে বৌমা বলে ওঠে, তোমার দ্বারা ছেলে মেয়ে মানুষ করা হবে না। কিন্তু বৌমা ভুলে যায় যে স্বামীকে নিয়ে সংসার করছে, ওইরকম 5টা সন্তান শাশুড়ি মা বড় করেছে। তা মানুষ বুড়ো হয়ে গেলে পরে আপন স্বজন বন্ধু বান্ধব সবার কাছে বোঝা হয়ে যায়। কেমন জানেন? আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবারই কাছে যেন আমি আজ বেশি। নাতিপুতি কথা বলে না বুড়ো মানুষের সঙ্গে, জানে বুড়ো কানে কম শোনে, একটা কথা পাঁচবার বলতে হবে, পাশ কাটিয়ে চলে যায়। আরো জানে কি জানেন, কারো বাড়িতে গেলে ভালো জায়গায় বসতে দেয় না, জানে বুড়ো কাশতে কাশতে কফ থুতু ফেলে জায়গাটা নোংরা করে ফেলবে। কারো বাড়িতে গেলে ভালো বিছানায় শুতে দেয় না, বিছানা নষ্ট করে ফেলতে পারে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবারই কাছে যেন আমি আজ বেশি। আর বলে নিজ দাসে বুড়ো মানুষকে কেউ না ভালোবাসে, আর বলে নিজ দাসে বুড়ো মানুষকে কেউ না ভালোবাসে। বুড়ো মানুষকে কেউ ভালোবাসে না গো, একমাত্র ভালোবাসে কাদেরকে জানা, পেনশন পায়, যত্ন করে আগলে রাখে। আমার বাবা মরে গেলে তার পেনশন পাবো না গো। অনেকে শুনেছি, অনেকে দেখেছি। আমার এক মা এই গানের সন্তুষ্টি 20 টাকা নয় 20 লক্ষ টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। মায়ের জন্য সবাই মিলে একটু জোর করে হাত তুলি হোক। আর আগের গানে আমার এক বাবা, ওই বিনা পয়সায় চাকরি করে এক বাবা, উনি 10 লক্ষ টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। একটু সবাই মিলে জোর করে হাত তালি দেবেন সবাই।
আর বলে দ্বিজ দাসে, বুড়ো মানুষকে কেউ না ভালোবাসে। আমি সকালে সকালে বার গেলেই বাঁচি, আমি সংসারের সংসারী, মাইনা নাই চাকুরি, এই ঝাঁক মারি আমি করে দেখেছি গো। আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী। সবাই হরি বল, হরি বল, হরি বল, হরি বল।